প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। প্রশ্ন, বালুকাময় মরুমৃত্তিকা কী নামে পরিচিত? উত্তর, বালুকাময় মরুমৃত্তিকা সিরোজেম নামে পরিচিত। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রশ্ন, শিবাজির তরবারির নাম কী ছিল? উত্তর, শিবাজির তরবারির নাম ভবানী। প্রশ্ন, বায়ুর গতিবেগের একক কী? উত্তর, নট হল বায়ুর গতিবেগের একক। প্রশ্ন, বিসিজি টিকা কেন দেওয়া হয়? উত্তর, যক্ষ্মা রোগের জন্য বিসিজি টিকা দেওয়া হয়। প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কী? উত্তর, রূপচাঁদ পক্ষী শক্তি চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। প্রশ্ন, ইন্দ্রনাথ ও লালু চরিত্রের স্রষ্টা কে ছিলেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ইন্দ্রনাথ ও লালু চরিত্রের স্রষ্টা ছিলেন। প্রশ্ন, কাগজ কে আবিষ্কার করেন? উত্তর, সাইলুন কাগজ আবিষ্কার করেন। প্রশ্ন, কৃষক দিবস কবে পালিত হয়? উত্তর, তেইশে ডিসেম্বর কৃষক দিবস পালিত হয়। প্রশ্ন, পশ্চিমবঙ্গের শৈল শহর কোনটি? উত্তর, দার্জিলিং হল পশ্চিমবঙ্গের শৈল শহর। প্রশ্ন, ভারতের গভীরতম বন্দরটির নাম কি? উত্তর, বিশাখাপত্তনম হল ভারতের গভীরতম বন্দর। প্রশ্ন, কার রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়? উত্তর, সম্রাট শাহজাহানের রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়।
প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন?
উত্তর, চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। প্রশ্ন, অস্পৃশ্যতা মানুষ ও সমাজের বিরুদ্ধে চরম অপরাধ, একথা কে বলেছিলেন? উত্তর, মহাত্মা গান্ধী একথা বলেছিলেন।